রাতের অন্ধকারে হামলা, সব মিলিয়ে ছাব্বিশ জায়গায়। শনিবার ভোরেও ফের হামলা। শ্রীনগর, জম্মু, ফিরোজপুর, পাঠানকোট, জয়সলমীর, বারমের, ভুজ। পাক নিশানায় ধর্মস্থান, সীমান্ত লাগোয়া গ্রাম, জনপদ, সেনাঘাঁটি। মাটিতে পড়ে পাক মিসাইলের ধ্বংসাবশেষ, লাগাতার হামলার প্রমাণ। অপারেশন সিঁদুরের বদলা নিতে পাক আগ্রাসন থামছে না, যার শিকার হচ্ছেন নিরীহ সাধারণ মানুষ।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
एक निंदनीय और अनप्रोफेशनल एक्ट के तहत पाकिस्तान ने श्रीनगर, अवंतीपुर और उधमपुर के वायुसेना अड्डों पर चिकित्सा केंद्र और स्कूल परिसर को निशाना भी बनाया, जिससे उसके द्वारा सिविल इंफ्रास्ट्रक्चर पर हमला करने की गैर जिम्मेदाराना प्रवृत्ति फिर उजागर हुई।
শুক্রবার সন্ধ্যা থেকে ফের জম্মু কাশ্মীরের শ্রীনগর, পুঞ্চ, রাজৌরি সেক্টরে লাগাতার গোলাবর্ষণ করে পাক সেনা। রাজস্থানের সীমান্তবর্তী এলাকাগুলিতে উড়ে আসে একাধিক ড্রোন, মিসাইল। শুক্রবারের হামলায় জম্মুর এক সরকারি আধিকারিক নিহত হয়েছেন। রাত নটা নাগাদ জম্মু সেক্টরের বিএসএফ পোস্ট লক্ষ্য করেও মিসাইল ছোড়ে পাকিস্তান। লক্ষ্য ভারতীয় সেনা ছাউনি। কখনো ড্রোন মিসাইল হামলা, কখনো মর্টার গোলার আক্রমণ। রাজৌরির অতিরিক্ত জেলা কমিশনার রাজকুমার থাপার বাড়িতে শুক্রবার রাতে পাকিস্তানের ছোড়া গোলা গিয়ে পড়ে। তিনি গুরুতর জখম হন, পরে তাঁর মৃত্যু হয়। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সমাজ মাধ্যমে জানান, রাজৌরি থেকে মর্মান্তিক খবর পেলাম। জম্মু কাশ্মীরের প্রশাসনিক বিভাগের এক দক্ষ অফিসারকে আমরা হারিয়েছি। গতকালই তিনি উপমুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন, আমার সঙ্গে অনলাইন বৈঠকও করেন। আজ ওই অফিসারের বাড়িতে পাকিস্তানের বোমা গিয়ে পড়েছে। রাজকুমার থাপার মৃত্যু হয়েছে। আমি স্তম্ভিত, শোক প্রকাশের ভাষা নেই। ওর আত্মার শান্তি কামনা করছি। শুক্রবার সন্ধ্যা হতেই ভারতের আকাশে পাক মিসাইল ড্রোন হানা। ড্রোন ভেঙে পড়ে একটি বাড়িতে আগুন ধরে যায়। পাঞ্জাবের ফিরোজপুরে একই পরিবারের তিনজন গুরুতর জখম হন, পরে তাদের মৃত্যু হয়।
ਚਲੋ, ਜਿਹੜੇ ਡਰੋਨ ਸੀਗੇ ਉਹਨਾਂ ਨੂੰ ਮੈਜੋਰਿਟੀ ਡਰੋਨਸ ਨੂੰ ਅ, ਜਿਹੜੇ ਆਰਮੀ ਆਰਮੀ ਵੱਲੋਂ ਨਿਊਟਰਲਾਈਜ਼ ਕਰ ਲਿਆ। ਬਾਕੀ ਜਿਹੜੇ ਕੁਛ ਆਹ ਜਿਵੇਂ ਇੱਕ ਹੀ ਹੋਇਆ ਜਿਹੜਾ ਇਨਸੀਡੈਂਟ ਜਿਹੜਾ ਸਾਹਮਣੇ ਆਇਆ, ਬਾਕੀ ਸਾਰੀ ਸਾਡੀ ਟੀਮਸ ਬਾਹਰ ਹੈ ਤੇ ਅਸੀਂ ਦੇਖ ਲਾਂਗੇ ਜੇ ਕੁਝ ਵੀ ਹੋਊਗਾ।
পাকিস্তানের গোলা এসে পড়ে জম্মুর শম্ভু মন্দিরে। মন্দির চত্বরে বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে।
প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, শুক্রবার রাতে সীমান্তবর্তী ও নিয়ন্ত্রণ রেখা বরাবর জয়সালমীর, ভুজ, নাগরোটা, বারামুলা, শ্রীনগর সব মিলিয়ে মোট ছাব্বিশটি জায়গায় ড্রোন হামলা করে পাকিস্তান।
ये सब ऐसे लगा जैसे कुछ बहुत बड़ी चीज़ गिरी है और जब मैं बाहर आया तो यहाँ से धुआं ही धुआं था, यहाँ कुछ दिख नहीं रहा था। हमें भी पंद्रह मिनट लगे उस धुएं को हटने में। बाहर आके देखा तो ये सब नुकसान हुआ है।
को भी फायरिंग हुई थी?
हाँ, वो कल रात को भी हुई।
तो डर लगा था?
डर तो लगता है, तो क्या करना है, डरना है, डरता है तो फिर क्या है, इधर ही मर जाएंगे फिर डर डरने से।
अपनी अपनी फैमिली के साथ मोहल्ले वाले भी आपके बंकर में ही ठहरते होंगे?
हाँ, कभी कभी इकट्ठे हो जाते हैं, कभी कभी अपने अपने बंकर में चले जाते हैं।
सर, डर का ही माहौल है वैसे, क्योंकि पता नहीं चलता किस तरफ से कब किस टाइम पे होगी फायरिंग, तो ज़्यादा टाइम तो बंकर में ही गुजारना पड़ रहा है।